আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার নিয়ামত। হ্যাঁ, দেখেন যে আজকে আমাদের এই গাছের বয়স প্রায় পঞ্চাশ দিনের মতো। তো আলহামদুলিল্লাহ ইতিমধ্যে গতকালকে প্রথম হারভেস্ট হয়েছে আলহামদুলিল্লাহ। তো গতকালকে পনেরো পিসের মতো কাটা হয়েছে। তো আলহামদুলিল্লাহ বাজার দরটাও বেশ ভালো, আশি টাকা করে বাজার দর পাইছে আলহামদুলিল্লাহ। তো আপনারা কিন্তু ফলনগুলো দেখতেই পাচ্ছেন যে চারপাশে কি পরিমাণে ফলন আসছে আলহামদুলিল্লাহ। আমরা যদি আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাই চারপাশে, একটু আগে ফজরের নামাজের পরে আমরা আমাদের জমির পুরো লাউটা একটা মানে গণনা করছি, আসলে দেখি যে কতগুলো লাউ আছে। তো এই মুহূর্তে আমাদের জমিতে প্রায় চারশো পিসের মতো লাউ আছে। এই মুহূর্তে পঞ্চাশ দিন বয়স গাছের চারশো পিসের মতো লাউ আছে, মানে সেট হওয়া লাউ। আমরা কিন্তু এই যে এই কড়াগুলো ধরি নাই, এই যে উপরে যে কড়াগুলো দেখছেন এরকম অসংখ্য কড়া আছে, প্রতি গিটে গিটে করা আছে। এই কড়াগুলো কিন্তু আমরা ধরি নাই, যেই লাউগুলো আর কি সেট হয়েছে। এই দেখেন এখানে কতগুলো লাউ সেট হয়েছে, এক দুই তিন চার পাঁচ ছয়টা লাউ সেট হয়েছে, সাত আট, এরকম অসংখ্য অগণিত লাউ সেট হয়েছে আলহামদুলিল্লাহ। তো আমরা মানে যতটুকু গুনতে পারছি আর কি, এরকম মনে হয়েছে যে চারশোর মতো গুনছি। তো এছাড়া কিন্তু আরও আলহামদুলিল্লাহ এই যে দেখেন এই উপরের এইগুলো কিন্তু গুনা হয়নি, এগুলো কিন্তু সবগুলো আজকে কালকের মধ্যে টিকে যাবে। আমরা এই যে দেখেন এই পাশের গাছগুলো এখনও মাচায় উঠতে পারে নাই। এই যে এই পর্যন্ত আমাদের নিড়ানি দেওয়া কমপ্লিট হয়েছে, এগুলো নিড়ানি দিব আজকে আগামীকালকের মধ্যে ইনশাল্লাহ। ও আমরা আপনাদেরকে একটু কিছু লাউ দেখাই। এই যে দেখেন আলহামদুলিল্লাহ কি পরিমাণে লাউ সেট হয়েছে, চারপাশে শুধু লাউ আর লাউ। এই যে দেখেন কিভাবে লাউগুলো সেট হইতেছে আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ এখানে এগুলো গতকালকের পরাগায়ন করে দেয়া। যে এই পাশে দেখেন একসাথে চারটা পাঁচটা করে লাউ সেট হয়েছে। এই দেখেন এই লাউটা একটু পাখিতে খাইয়ে ফেলছে, এরকম অনেকগুলো লাউ কিন্তু পাখিতে খাইতেছে। এই যে এই পাশে দেখেন লাউ, কতগুলো লাউ আছে, এরকম অগণিত, আসলে অগণিত লাউ কিন্তু আছে আলহামদুলিল্লাহ। এই যে দেখেন কতগুলো আছে এদিকে। আল্লাহ তাআলার শুকর, আল্লাহ তাআলার কাছে লাখ কোটি শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে ফলন দিতেছেন আলহামদুলিল্লাহ। দামটাও বেশ ভালো, ভালো একটা কিছু হবে ইনশাল্লাহ। এগুলা আজকে কালকের মধ্যে হারভেস্ট হয়ে যাবে ইনশাল্লাহ। তো এতটুকুই আজকে, ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।